লোকসভা ভোটের আগে জঙ্গলমহলে চরম সমস্যায় তৃণমূল। সরকারের সাথে না থাকার হুঁশিয়ারি munda সমাজের। তাদের অভিযোগ, jhargram লোকসভায় আদিবাসী সমাজের সংখ্যাগুরু হলেও সরকারের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। মঙ্গলবার বঞ্চনার অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করে তারা জানান, লোকসভা ভোটে ভোটদান থেকে বিরত থাকবেন তারা। তাদের অভিযোগ, ভোট বৈতরণী পার করতে বারবার মুন্ডাদের ব্যবহার করা হয়েছে। মুন্ডাদের নামাঙ্কিত সভায় ডেকে তাদের গুরুত্ব না দিয়ে অন্য সম্প্রদায়কে গুরুত্ব দেওয়া হয়। আজ পর্যন্ত তাদের নামে কোনো বোর্ড গঠন হয়নি।
দিদির সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য আমরা আবেদন দিয়েছি ডিএম সাহেবকে এবং রিসিভও আমরা নিয়েছি। এটা বহুবার আমরা 2017 সাল থেকে লাগাতার ডিএম সাহেবকে এবং সিএম দিদিমণিকেও আমরা সেই মেমোরেন্ডামগুলো তুলে দিয়েছি। আমরা যেখানে আপনার 15ই নভেম্বর উদ্ঘাটন করা হয়েছিল, বিরসা মুন্ডার যে জন্মদিবস সাড়ম্বরে উদ্ঘাটন করা হয়েছিল, ওখানে আমরা মাঠ ভরে সমস্ত munda জনজাতি যে যেখানে থাকে সেখানে গিয়ে আমরা পৌঁছেছি। আমরা আশা রেখেছিলাম এই বিরসা munda আর বিরসা মুন্ডার যে তার নিজস্ব যে ভাষা মুন্ডারি ভাষা, এই মুন্ডারি ভাষার স্বীকৃতি আমরা পাবো। আমরা আশা করেছিলাম যে এই আমাদের জনজাতি যারা সবথেকে পিছিয়ে রয়েছে তাদের জন্য উন্নয়নের জন্য একটা munda ডেভেলপমেন্ট বোর্ড বা মুন্ডাদের উন্নয়ন পর্ষদ গঠন হবে। এখানে এই প্রসঙ্গে বলি, যে সমস্ত পিছিয়ে পড়া আদিবাসী জাতিগুলোর জন্য বিভিন্ন যে বোর্ডগুলো তৈরি হয়েছে, আমরা কিন্তু সেই বোর্ড থেকে এখনও পর্যন্ত বঞ্চিত রয়েছি।
তাদের আরও অভিযোগ, নবান্নে তাদের ডেকে শুধু মুন্ডাদের বাদ দিয়ে বাকি সমস্ত সম্প্রদায়ের জন্য বরাদ্দ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
নবান্নে আমরা দেখতে পারলাম যে ওখানে আদিবাসী আমাদের সাঁওতাল ভাইরা, উনাদের জন্য বরাদ্দ হলো 5 কোটি টাকা। আমাদের ভূমিজ ভাইদের বা তাদের বোর্ড তৈরি করা হলো, উনাদের জন্য 2 কোটি টাকা, বা আবার লোধা শবর ভাইদের জন্য 2 কোটি না 1.5 কোটি টাকা, এইভাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু যারা আদিবাসী নয় ও আদিবাসী, উনাদের জন্যও 5 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমরা আজকে সেই মুন্ডার জনজাতির মানুষ, আমরা কোন অপরাধী যে এই munda কমিউনিটির জন্য কোনো কিছুই বরাদ্দ করা হলো না।
ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি পূরণ করে না কেউ। এবার যদি তাদের দাবি দাওয়া না মানা হয় তাহলে তারা সরকারকে বয়কটের রাস্তায় হাঁটবে, জানিয়ে দিল munda সমাজ। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.